নিজেকে সময় দাও, অন্যরা তোমার সময় নিয়ে তোমাকে নিঃস্ব করবে, কিন্তু তোমার নিঃস্বতার জন্য কোনো দায় নেবে না। মানুষ বড়ই অদ্ভুত, পৃথিবীতে একা এসেও একাকিত্বকে মেনে নিতে পারে না। সবচেয়ে বড় অপরাধ নিজেকে ছোট করা। কিছু সময়ের জন্য এসেছি, দীর্ঘ সময়ের জন্য চলে যেতে। তোমার প্রতি করা অন্যের অবিচার তখনই ভুলে যেতে পারবে যখন তোমার নিজের প্রতি করা নিজের অবিচার মনে পড়বে। খারাপ সময় মানে খারাপ মানুষের সংখ্যা বেড়ে যাওয়া নয়, খারাপ সময় মানে ভালো সাজা মানুষের সংখ্যা বেড়ে যাওয়া। তুমি তোমার স্বপ্নের দিকে চলে যাও, যে পাশে থাকার সে থাকবে, যে থাকবার নয় তাকে নিয়ে ভাববার সময় কোথায়? মানুষের চেয়ে মানুষের কঙ্কালের দাম বেশি। অন্যের পিছনে না লেগে নিজের পিছনে লাগো, দেখবে আয়না তোমাকে নতুন মুখ দেখাচ্ছে। আমার পথে কোনো বাধা নেই মানে আমি নিশ্চয়ই ভুল পথে আছি। আমরা যাকে দুর্ঘটনা বলি তা মূলত অনেকগুলো ত্রুটিপূর্ণ ঘটনার ফলাফল। নিজের দুঃখের কথা মানুষকে না জানানো ভালো, তারা তাদের দুঃখকে আড়াল করতে তোমাকে নিয়ে হাসাহাসি করতে পারে। তোমার পাশে সবাইকে দরকার নেই, দরকার শুধু তাকে যে তোমার শক্তিকে বিশ্বাস করে। পৃথিবীর সবাই ভাবে তার দুঃখ সব থেকে বেশি, এমন কেউ নাই যে তার চেয়ে বেশি দুঃখী। কেউ কাজে ফাঁকি দিচ্ছে মানে সে কাজ তার প্রিয় নয়, কেননা নিজের প্রিয় কাজে কেউ ফাঁকি দেয় না। যে তার নিজের মুখোশ খুলতে ভয় পায় সে অন্যের মুখোশ খোলার সাহসকে বেয়াদবি বলে আখ্যা দেয়। যে পাখি আকাশকে ভয় পায় সে পাখি শুধু খাঁচায় সুখী হয়, কিন্তু যে আকাশকে ভয় পায় তাকে কি আর পাখি বলা যায়? সেই তোমাকে তোমার মতো হতে দেয় না যে তার নিজের মতো হতে পারেনি।